ওরে বাবারে, গরম রে।
এই কি রে তোর খালি মুরগি তো ভাত খাওয়ার না, তাই তোকে আমার মুরগি চাই কই, মুরগি কোনো হিসাব পাই না।
তেলা পোকা মরছে তাই কি হয়েছে? ডাল কি ফালাই দিব নাকি? আর তেলা পোকা তো ফালাই দিছি।
হ্যাঁ সুধীর ভাই, গ্লাস দিয়ে পানি দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ ভাই দিতাছি ভাই,
এই পড়া চালু না টাকা। হ্যাঁ রাব্বি ভাই টেবিলে পড়াটা দে।
আচ্ছা ভাই দিতাছি। ভাই কি খাইবেন?
দুইটা পরোটা আর একটা ডাইল নিয়ে আসো।
আচ্ছা ভাই বসেন দিতাছি।
কি রে, ডালের মধ্যে তেলা পোকা? এই ডাল কাস্টমারে খাওয়াইবো? আরে দাঁড়া, তেলা পোকা পড়ছে, এই ডাল তুই কাস্টমারে খাওয়াইতে নিয়ে যাইতাছস?
তেলা পোকা মরছে তাই কি হয়েছে? ডাল কি ফালাই দিব নাকি? আর তেলা পোকা তো ফালাই দিছি।
না না, এটা আমি তোর কাস্টমারে খাওয়াইতে দিব না। এটা কাস্টমার খাইলে পেট খারাপ হইব, আমাকে হোটেলে বদনাম হইব।
হেই, আস্তে কথা কহ, কাস্টমার শুনবো। এ আইছে আমার সৎ কর্মচারী, তোর কথা শুনলে মালিক আর হোটেল চালানো লাগতো না।
কি রে কি হয়েছে, চিল্লা চিল্লি কিসের?
শোন, এই ডাল কাস্টমারে খাওয়ানো লাগবো না।
এই দুইটা প্রতিদিনই ঝগড়া করে, কি হয়েছে দেই তো আজকে। এই কি হয়েছে রে?
ভাই, ডালের মধ্যে তেলা পোকা পড়ছে, সেই ডাল ওই কাস্টমারে খাওয়াইতে যাইতেছে।
এই এই সারা জীবন কি ওটা ছোটই রাখুন, বড় করা লাগবো না? এর কাছ থেকে কিছু শেখ।
ভাই আমি কোনো কিছু ফালাই না, কালকার বাসি তরকারি আজকে গরম করে কাস্টমার খাওয়াই, আর হ্যাঁ একটু কিছু হলে ফালাই দেয়।
দেখছস অকামের ঠেকি রাত বিত্তে কিছু শিখিস, ওগুলো কামের পোলা, যা কাম কর।
যাই বালা করে ডাইলে মিশা কাস্টমার দিই। এই যে নেন ভাই।
লোকটা ডালটা কেমনে খাইতেছে? মানুষ কত বিশ্বাস করে হোটেলে খাইতে আসে, আর এরা পচা বাসি খাবার খাওয়ায়।
হ্যাঁ নেন।
ভাই বিল কত ভাই?
কি খাইছেন?
দুইটা পরোটা একটা ডাল।
তিরিশ টাকা দেন।
নেন ভাই।
ঠিক আছে,
আশেপাশে কেউ আছে না একটু দেখি, এটি সুযোগ, একটা পিস মাংস খাইয়া লই। উফ, গরম রে, ওরে বাবারে গরম রে, মুখটা বুঝে গেল রে। আশেপাশে তো কেউই দেওয়া যায় না। যাই মাংস কয়টা নিয়ে বাসায় যায় পোলারে খাওয়াই গিয়া, কেউ দেওয়ার আগে তাড়াতাড়ি লুকায় ফেলাই। ভাই তাহলে আমি যাই গিয়া।
সন্ধ্যা ছটার আগে চলে আসিস, যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
বাবা, এই যে দেখো তোমার জন্য কি নিয়ে আইছি।
আম্মু, বাবা আসছে।
দেখছো বাবা কি নিয়ে আইছি? দেখছো বাবা কি নিয়ে আইছি? মুরগির মাংস। এই টেবিল থেকে ভাত বাইটা দে।
এই নাও। তুমি আজকেও হোটেল থেকে খাবার চুরি করে নিয়ে আসছো?
এই তুই এত কথা কস কে? আমি হোটেল মেসি না, আমার একটা হক আছে না? নাও বাজান খাও।
বাবা, মজা।
কি রে, কয়টা বাজে? চারটা বাজে গেছে, কাস্টমারও নাই। যাই কয়টা খাই আহি। কি দেয়া ভাত খামু আজকা? মাছ, ডিম নাকি মুরগি? না, আজকে মুরগির মাংস দিয়ে একটা ভাত খাই। হুম, অনেকদিন পর মুরগির মাংস দিয়ে ভাত খাইতাছি, মজা হয়েছে।
কি রে, ও কি দিয়ে ভাত খাইতেছে? কি রে, মুরগি দিয়ে ভাত খাইতেছে? খার আজকে তোর একদিন কি আমার একদিন। এই, এই! খালি খাও না খাও না, খালি মুরগিতে ভাত খাও না, তাই তো আমার মুরগি যায় কই, মুরগির কোনো হিসাব পাই না। ওই তো মুরগির মাংস ছাড়া কোনো কিছু সয়ে পড়ে না।
এরকম ব্যবহার করে দেই তো।
কালকে তো এখানে ডাল দিয়ে ভাত খাবি। তাড়াতাড়ি বাইরে।
ভাই দাঁড়ান, পোলাটা খাইতাছে, যা কইবেন খাওয়ার পরে কোন, এমনি মুখে তা খাওয়ানটা কারি নয় কি ঠিক হইছে?
ও চোরে চোরে মাছটা তো ভাই না, তার মানে তুইও খাস। তোকে দুইটারই মাসে বেতন দিয়ে টাকা কাটুম। যা আমার সামনে যা।
উচিত কথা কইলেই আমি খাওয়াই।
কি হয়েছে বাজান? কি হয়েছে বাজান তোর? কথা কো বাজান, কথা কস তাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ রাব্বি, কি হয়েছে তোর পোলার?
কালকে রাতে থেকে আমার পোলা বিশ বার টয়লেট করছে, শরীর একবার ছাড়ে দিছে, এখন ডাক্তার কাছে যাইতাছি।
কি কস, তাড়াতাড়ি চল।
আচ্ছা চল। ডাক্তার সাহেব দেখেন আমার পোলার কি হয়েছে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দেখতেছি। হুম, দেখি চোখগুলা। না ঠিক আছে, দেখি হার্টবিটের প্রেশার ঠিক আছে কিনা। আপনার ছেলেকে কি খাওয়াইছেন?
স্যার তেমন কিছু দেখা হয়নি, কালকে দুপুরে মুরগি মাংসটা ভাত করার পর থেকে বিশ বার টয়লেটে গেছে, শরীরটা একবার ছাড়ে দিছে।
এ রাব্বি, কালকে দুপুরে হোটেল থেকে তুই মুরগির মাংস নিয়ে আইছিলি, এই মাংস তোর পোলারে খাওয়াইছস?
ও আমি তো হে মাংসই খাওয়াইছি।
কি কস, মাজন তো পরশু দিনের বাসি তরকারি কালকে তরকারি লগে মিশাই দিছে।
কি কস?
এতদিন তুই মানুষের পচা বাসি তরকারি খাওয়াইছস, না জানি কার কি হইছে, আর আজকে তোর পোলা রইছে, অহন তুই বুঝতাছস। শোন, পাপ কখনো বাপেরও ছাড়ে না, পরের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়। এমনও সময় আছে ভালো হয়ে যা।
আরে তুই ঠিকই কইছস, আজকে পর থেকে আমি আর কারো পাশাপাশি খাবার খাওয়াবো না। ডাক্তার সাহেব আপনি কি করবেন করেন।
তেমন কিছু হয় নাই, পচা বাসি খাবার খাওয়াতে ওর ফুড পয়জন হয়েছে। আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো খাওয়ালে ও ঠিক হয়ে যাবে। দাঁড়ান দিচ্ছি, এই নেন।
ওই ওষুধটা নে।
আসুন আমরা এই সমস্ত ভেজাল খাওয়ানো থেকে বিরত থাকি, নিজে সচেতন হয়ে অন্যকে সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং একটি লাইক বাটনে চাপ দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।